প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত রান্নাঘরেই সময় কেটে যায়। তো আজ রাতে একটু ছুটি পেয়েছি মেলায় যাব বলে, তার জন্য কিন্তু সকালে ডবল খাটনি খেটে নিয়েছি। তো সকালে রাতের রান্নাটা করে রেখেছি। তো এরকম কোনো দিনই হয় না রাতে রুটি হয়, তো আজকে ভাত করে রেখেছি জল ঢালা। তো গরমকালে জল ঢালা ভাত খেতে খারাপ লাগবে না, তো মেলায় যাব বলেই তাই জন্যই করে রেখেছি। তো বহুদিন পর মেলায় যাচ্ছি। তো মেলা শুনলে আগে সেই ছোটোবেলার কথাই মনে পড়ে যায়। তো চৈত্র মাসের শেষ দিন থেকে মেলা শুরু হয়, প্রতিদিন মেলা চলল, এক এক দিন এক একটা জায়গায়। পয়লা বৈশাখ, তারপর দোসরা বৈশাখ, প্রতিদিন এক এক দিন এক এক জায়গায় মেলা চলতো। তো এখনও মেলা হয়, তো প্রতিদিনই আগে প্রায় মেলায় যেতাম। তো এখন আর সেই মেলায় যাওয়া উঠেই গেছে। তো এইটা বাড়ির কাছাকাছি এই মেলাটা। তো আজকে অনেক মানে কষ্ট করে সময় বের করে মেলাতে এসেছি। আর মেলায় এসে ঘুগনি ফুচকা খাবো না তা তো হয় না বলো, তাই একটু ঘুগনি খেলাম। তো আগে মেলাটা কাটতো একরকম, নিজে যেতাম, মানে নিজে কি কিনবো সেই চিন্তা ভাবনা, নিজে কোনটা ঘর সাজানোর জন্য কিনবো, কোন জিনিসটা কিনবো, আমার আলমারিতে সাজিয়ে রাখবো, সেই সব দেখতাম। আর এখন মেলাটা সম্পূর্ণই আলাদা। এখন মেয়েকে নিয়ে যাই, ও কি কিনবে সেটাই দেখি। তো এই দেখো, এটা চড়বে বলে বায়না করছিল, আর সামনে থেকে যখন দেখলো তখন আর চড়তেই চাইলো না। তো ভয় পেলো আর বললো আমি চড়বো না, কারণ ওর সঙ্গী নেই, একা একা আর কি চড়বে। তো এখানে প্রচুর দোকানে এই আলুগুলো দেখো, এই আলুগুলো এক পিস করে ভেজে দেবে, তাই পঞ্চাশ টাকা। এগুলোই কি আছে, একটা আলু খালি রিং রিং করে কেটে দেবে, ভেজে একটু বিট নুন ছড়িয়ে দেবে, তাই পঞ্চাশ টাকা। তো এত গরম পড়েছে আজকে, সবাই মানে হিমশিম খেয়ে যাচ্ছে, এত গরম আজকে, একটু হাওয়াও নেই। তো মেলার মধ্যে খুবই ভিড়। দেখো এখানে আমি ফুচকাও খেয়ে নিচ্ছি। তো ফুচকাটাও সেরকম ভালো লাগেনি খেতে। তো মেলায় তো তাড়াহুড়ো করে কোনো রকমে দিচ্ছে, খেতে ভালোই লাগেনি ফুচকাটা একদম। তো এমনি সময় খেলে মানে কত ভালো লাগে ফুচকাটা, আর এই মেলার সময় না ফুচকাটা একদম ভালোই করেনি। আর মাম্মা তো সব জিনিস দেখছে, মানে কোনটা কি নেবে ও ভেবেই পাচ্ছে না। তো মেলার এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখো এই ফুলগুলো আগে ছোটোবেলায় কিনতাম তো ঘর সাজানোর জন্য, তো দেখতে খুবই ভালো লাগে, কেনার থেকে মানে বেশি দেখতেই ভালো লাগে। আর এখানে দেখো পাখির বাসা করা লাইট দেওয়া, তো এইগুলো খুব সুন্দর দেখতে লাগছে।
আর এখানে সব কাঠের জিনিসপত্র, সব কিছুই এখানে কাঠের। তো বাচ্চাদের চাকি, বেলুনি, তো ওইগুলোই দেখছিলাম। আর মাম্মা তো একটু হাঁটতে চায় না, খালি কোল, একবার বাবার কোল আর একবার আমার কোল। তো একে গরম আর তার মধ্যে ওকে কোলে নিয়ে। তো আগে মেলায় দেখলে এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো মনে হতো, এখন আর সেরকম কিছু কেনারই নেই যেন, ওই বাচ্চাদের একটু খেলনা কিনলাম হয়ে গেল। তো ওই গাড়িটা নেবে বলে দেখো গাড়িটা চালিয়ে চালিয়ে দেখছে। তো আমি যেহেতু একবার চালিয়ে দেখেছি গাড়িটা ঠিকঠাক আছে কি না, তাই জন্য ও গাড়িটা চালিয়ে দেখে নিচ্ছে। আর এখন তো আইসক্রিম খাওয়া শিখেছে, তো আগে আইসক্রিম দিতাম না, আর এখন আইসক্রিম ঠিক চেনে আর আইসক্রিম খাওয়া শিখেও গেছে, তো না দিলে আর শুনবে না। তো আইসক্রিমও খেয়ে নিলাম। আর এখানে দেখো একটু বাড়ির জন্য গজা কিনে নিলাম। তো অনেক গজা নিমকি বসেছে, তো গজা কিনে নিয়ে তারপর বাড়ি আসার সময় দেখি ডিম খেলা বসেছে, তো মাম্মাকে দিয়েই দিচ্ছিলাম। তো দেখি কি হয়। তো আমাদের ভাগ্য খুবই খারাপ, কিছুই হয়নি। কুড়ি টাকা দিয়ে ডিম খেলে লাস্টে দুটো ডিম পেলাম, তো সব ঘরে দিয়ে তারপর ডিম হয়েছে। তো এই মেলা ঘোরা হয়ে গেল। তো মাম্মা তারপর বাড়িতে আসতেই চাইছিল না, ওর মানে আরও ওখানে থাকার ইচ্ছা। তো এখানে দেখো পুজো হচ্ছে, সারা রাত মন্দিরে পুজো হবে, কালী পুজো হবে এখানে রাত্রে। তো সেই উদ্দেশ্যেই মেলাটা। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।